ম্যানচেস্টার ইউনাইটেড ছাড়ছেন আলেহান্দ্রো গার্নাচো। তার পরবর্তী গন্তব্য হতে পারে ইংলিশ প্রিমিয়ার লিগের চেলসি অথবা অ্যাস্টন ভিলা। আলেহান্দ্রো গার্নাচো জন্মগ্রহণ করেন 1 জুলাই 2004 সালে মাদ্রিদে, স্পেনে। তিনি মাদ্রিদে জন্মগ্রহণ করলেও তিনি একজন আর্জেন্টাইন পেশাদার ফুটবলার। তার ফুটবল ক্যারিয়ার শুরু হয় স্পেনের বিখ্যাত ক্লাব অ্যাথলেটিকো মাদ্রিদের যুব দলে। এরপর 2020 সালে তিনি ইংলিশ ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেডে যোগ দেন, যেখানে তিনি তরুণ প্রতিভা হিসেবে দ্রুত উঠে আসেন। গার্নাচো 2020 সালে অ্যাথলেটিকো মাদ্রিদ থেকে ম্যানচেস্টার ইউনাইটেডে যোগ দেন। তখন তার বয়স ছিল মাত্র 16 বছর। 2022-23 মৌসুমে গার্নাচো বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ম্যাচে গোল ও অ্যাসিস্ট দিয়ে নিজেকে প্রমাণ করেন। তিনি ইউরোপা লিগ, এফএ কাপ ও প্রিমিয়ার লিগে নিয়মিতভাবে খেলার সুযোগ পান। বাঁ পায়ের এই উইঙ্গার তার ড্রিবলিং, গতি ও সাহসী খেলা দিয়ে পরিচিত। গার্নাচোকে অনেক সময় ক্রিস্টিয়ানো রোনালদোর যুব প্রতিচ্ছবি হিসেবে দেখা হয়, কারণ তার খেলার ধরনে রোনালদোর ছায়া পাওয়া যায়। এবার সবার মনে প্রশ্ন আসতে পারে, ম্যানচেস্টার ইউনাইটেড তো বড় ক্লাব, তার ভিতরে এত প্রতিভা থাকার পরেও ম্যানচেস্টার ইউনাইটেড ছাড়ার কারণ কি? ম্যানচেস্টার ইউনাইটেড ছাড়ার কারণ, ম্যানচেস্টার ইউনাইটেড তাকে বিক্রি করতে প্রস্তুত এবং ম্যানচেস্টার ইউনাইটেডের কোচ রুবেন আমোরিম স্পষ্টভাবে বলে দিয়েছে তিনি আগামী মৌসুমে তাদের পরিকল্পনায় নেই। সেই হিসেবে তার ক্লাবে থাকারও কোনো যৌক্তিকতা নেই। তার চাইতে ভালো অন্য কোনো ক্লাবে গেলে তিনি আরও গেম টাইম পাবে, তাদের পরিকল্পনায় আসবে। গার্নাচো নিজেও ইউরোপা লিগের ফাইনালে সীমিত সময়ে সুযোগ পেয়ে হতাশ হওয়ায় এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু বিতর্কিত পোস্টের কারণে ক্লাব ও কোচিং স্টাফদের সাথে তার সম্পর্ক ও অবস্থান জটিল রূপ নিয়েছে, যেটি ক্লাব ও আলেহান্দ্রো গার্নাচোর জন্য ভালো কিছু বয়ে আনবে না। তাই এই মৌসুম শেষে আলেহান্দ্রো গার্নাচো যে ম্যানচেস্টার ইউনাইটেড ছাড়ছেন এটা নিশ্চিত। তিনি ম্যানচেস্টার ইউনাইটেড ছাড়ার পর কোন ক্লাবে যাবেন? আলেহান্দ্রো গার্নাচোর ম্যানচেস্টার ইউনাইটেড ছাড়ার খবর শুনে সৌদি আরবের ক্লাব আল নাসর টাকার বস্তা নিয়ে হাজির হয়েছিল, তবে তিনি আল নাসরের প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। যেই ক্লাবে গেলে হয়তো তার আইডলের সাথে খেলার সুযোগ পেতেন তিনি। বিশেষজ্ঞদের মতে গার্নাচোর প্রাধান্য প্রিমিয়ার লিগের ক্লাব চেলসি, অ্যাস্টন ভিলা। চেলসি তাকে কিনতে চাইছে কারণ তাদের লেফট উইঙ্গার সমস্যা আছে। জর্ডান সানচেজকে কিনলেও তিনি তেমন একটি ভালো করতে পারছেন না সেই পজিশনে। পেদ্রো নেতোকে মাঝে মধ্যে লেফট উইঙ্গে খেলাতে হচ্ছে, সেই জন্য একজন প্রপার লেফট উইঙ্গার হিসেবে গার্নাচোকে চাইছে তারা। অপরদিকে আছে অ্যাস্টন ভিলা। অ্যাস্টন ভিল্লাতেও নামে ভারে দামি কোনো লেফট উইঙ্গার নেই, তারাও একজন লেফট উইঙ্গারের অভাবে ভুগছে অনেকদিন ধরে। তাই তাদের টাকার অঙ্কে মিলে গেলে গার্নাচোকে তারা সাইন করাতে পারে। এর ভিতরে আছে ইতালির জায়ান্ট নাপোলি। নাপোলিও তাকে দলে ভেড়াতে আগ্রহী। তারপরে আছে তার শৈশবের ক্লাব অ্যাথলেটিকো মাদ্রিদ। তবে এইসব ক্লাবের ভিড়ে আপনি তাকে কোন ক্লাবে দেখতে চাচ্ছেন?